আমাদের লাশ বানিয়ে ক্ষমতার হাওয়া বদল হয়েছে, কিন্তু এরপর থেকে সবাই তাদের নির্বাচন, তাদের কমিটি, আর্থিক বিষয় নিয়ে তারা ব্যস্ত। বাংলাদেশ আসলে কোনোদিনও ছাত্র বান্ধব ছিল না, পড়াশোনা বান্ধব ছিল না। বাংলাদেশটা হচ্ছে যে শুধুমাত্র টিকটক, ওই রাজনীতি, এগুলোর জন্য ঠিক আছে। এই জাতি মেধা শূন্য হওয়ার পথে পথে আছে, সামনে আরো শূন্য হবে। কেউ দেখা করেনি, কেউ যোগাযোগ করেনি যে তোমাদেরকে কেন পিটালো বা তোমাদের কি অসুবিধা, তো আমাদেরকে বলো।
সময় দেয়নি ওরা, সময় দেয়নি।
তো এই জিনিসগুলো খুব কষ্ট দিচ্ছে। হয়তো বা বই ছেড়ে দিব, অন্য কিছু করব। আপনাদেরকে বিশেষ ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা, কারণ আপনারাই শুধু আমাদের সাথে সচেতন নাগরিক হিসেবে আমাদের সাথে আছেন, প্রথম দিন থেকে আমাদের খোঁজখবর নিচ্ছেন, আমাদের কি হালচাল জানতেছেন। আর আমরা বাংলাদেশের আর কোনো ধরনের সচেতন শ্রেণী, সরকার বা কারো কাছ থেকে কোনো ধরনের কোনো রেসপন্স পাচ্ছি না। তো গতকাল যা ঘটেছে আপনারাও জানেন, তারপর আবার উল্লেখ করতে চাই। কালকে আমরা আমাদের স্যারদের সাথে দেখা করার জন্য ওইখানে অবস্থান কর্মসূচি দিয়েছিলাম। আমরা স্যারদের সাথে দেখা করব বলে আমরা ওইখানে গিয়েছিলাম। আগেও আমরা দুইবার স্যারদের কাছে গিয়েছি, স্যাররা আমাদের সাথে কোনো রকম কথা বলেন নাই। ওনারা আমাদের পরীক্ষা নেবেন, কিন্তু আমাদের সাথে কোনো কথা বলবেন না। তো উনি ওনার যেরকম রোডম্যাপ আছে বা ওনার যে পরিকল্পনা আছেন, ওই পরিকল্পনা অনুযায়ী পরীক্ষা নিতে চান জোর করে। তো সেক্ষেত্রে স্বৈরাচারী আচরণ করতেছেন। আমরা এটা নিয়ে ওনার সাথে দেখা করতে গেছি যে আমাদের কথাগুলো শোনেন বা আমাদের সাথে কথা বলে আমাদের সমস্যাগুলো জেনে আপনি আবার রিভিউ করেন সিদ্ধান্তটা। তো উনি আমাদের কোনো কথা শুনেন নাই এবং আমাদের সাথে দেখা পর্যন্ত করেন নাই। উনি মাস্তানের মতো করে, উনি একজন শিক্ষক মানুষ, কিন্তু উনি আমাদের ওনার ছাত্র, আমরা সবাই, ইভেন উনি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো উনি মাস্তানের মতো করে পুলিশ এবং আর্মি ডেকে এনে উনি আমাদেরকে বেধড়ক পিটিয়েছেন এবং উনি খোঁজখবরও নেন নাই যে একটা ছেলে কি আহত হয়েছে কিনা বা তার কি অবস্থা
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হয়ে দাঁড়িয়েছে। আমার মনে হচ্ছে আমি এখন ফিল করি যে আমি পড়াশোনা করে মনে হয় বড় একটা ভুল করেছি, বা বিসিএস কেন্দ্রিক পড়াশোনা করে বড় কিছু হতে চাই, এই স্বপ্নটাই মনে হয় এখন আমার জীবনের জন্য একটা আশঙ্কা হয়ে গেছে। কারণ আমি এখানে 2-3 বছর সময় দিয়ে দেখলাম যে এমন একটা সিস্টেম দাঁড় করিয়ে দিয়েছে যে আমার এখান থেকে চলে যেতে হবে, আমার আর কিছু করার নাই। ইভেন এটা নিয়ে যদি আমি প্রতিবাদ করি বা আমি কথা বলতে চাই, তখন আমাকে মারধর করা হবে। তো এই স্বৈরাচারী আচরণ আমরা আগেও দেখেছি, এখনও দেখতেছি, কোনো কিছুই পরিবর্তন হয় না। যা ছাত্রদেরকে লাশ বানিয়ে বারবার এইভাবে মারধর করে রাস্তায় নামিয়ে কখনো ক্ষমতার বদল হয়, কখনো চেয়ারের বদল হয়, এর বাইরে আর কিছুই দেখি না। তো আমরা যেটা বলতে চাই, আমরা জাস্ট ছাত্রদের প্রতি একটা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাতে চাই। ওনারা আমাদের সাথে এইভাবে একটা আচরণ করেছেন, এটা আমরা আশা করিনি। আমরা ওনার সাথে কোনো ধরনের বেয়াদবি করিনি। উনি আমাদেরকে রাস্তায় পুলিশ ডেকে নিয়ে পিটিয়েছেন। আমরা আবার স্যারদের কাছে মার খেতে যাব, কারণ ওনারা যেহেতু আমাদের সময় দিবেন না, অ্যাটলিস্ট মেরে দিক, মেরে আমাদের থানায় নিয়ে যাক, থানায় জেলে রাখুক, পরীক্ষা হয়ে যাক, অথবা রাস্তায় মেরে ফেলে রাখুক, অথবা হসপিটালে ফেলে রাখুক, এই পরীক্ষা হয়ে যাক। এই পরীক্ষা এমনি উনি আমাদেরকে দেওয়ার কোনো পরিবেশ রাখে নাই। তো সেক্ষেত্রে উনি আমাদেরকে হসপিটালে পাঠায় রাখলে অথবা যদি উনি আমাদেরকে জেলে ঢুকায় রাখে, তাহলে অ্যাটলিস্ট মনকে বুঝাইতে পারবো যে না, কী কারণে আমি পরীক্ষাটা দিতে পারিনি। রাষ্ট্র সবার জন্য সুযোগের সমতার কথা বলেছেন, কিন্তু সেই সুযোগের সমতার কোথাও কিছু নাই। আমাদের লাশ বানিয়ে ক্ষমতার হাওয়া বদল হয়েছে, কিন্তু এরপর থেকে সবাই নির্বাচন, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নির্বাচন, তাদের কমিটি, তাদের বিভিন্ন বিষয় নিয়ে, আর্থিক বিষয় নিয়ে তারা ব্যস্ত। তারা সবাই যেখানে ভোট ব্যাংক আছে, যেখানে কোনো একটা ভিউ আছে সেখানে যায়। ইভেন আমাদের মেইন স্ট্রিম মিডিয়া থেকে আমরা খুব একটা অ্যাটেনশন পাচ্ছি না, যদিও তাদের কাছে টিকটকারদের ভ্যালু অনেক বেশি, বাট আমরা যে একটা জাতির একটা সূর্য সন্তান, আমরা যত পড়াশোনা করে এখানে এসেছি, আমাদের প্রতি কারো কোনো অ্যাটেনশন নাই। তো এই জিনিসটা আমাদেরকে খুবই ব্যাহত করেছে। হয়তো বা ভবিষ্যতে এই জাতি মেধা শূন্য হওয়ার পথে আছে, সামনে আরও শূন্য হবে। কারণ আমাদের এখন মনে হয় দেশ ছেড়ে দাও, না হলে টিকটকার হয়ে যাও, না হলে সহসভাপতির পদ নাও। এই তিনটার বাইরে আর মনে হয় না ভালো কোনো কিছু এখানে আছে। এই দেশে আর কোনো কিছু একটা ছেলের পক্ষে করা সম্ভব, কারণ আমাদের মেকানিজম এমনই যে এর থেকে বেশি কিছু পাওয়া সম্ভব না। তাই ওই আমাদের ঘুরে ফিরে সে বদনা লাগলেও চায়না থেকে আনতে হবে, বা ওই আমাদের কিছু করতে হলে বিদেশে গিয়ে ওইখানে গিয়ে ওই দেশে পাড়ি দিয়ে তারপর ওইখান থেকে কিছু করতে হবে। বাংলাদেশ আসলে কোনোদিনও ছাত্র বান্ধব ছিল না, পড়াশোনা বান্ধব ছিল না। বাংলাদেশটা হচ্ছে যে শুধুমাত্র এই যেগুলো বললাম টিকটক, ওই রাজনীতি, এগুলোর জন্য ঠিক আছে। আর রাজনীতিবিদরা যদি আবার কখনো দরকার পড়ে দুই চারটা ছাত্রের লাশ আবার এখান থেকে নিয়ে যান, আপনারা নিয়ে গিয়ে ছাত্র লাশ বানিয়ে আপনারা আবার চেয়ারগুলো দখল করেন, এই পার্টির থেকে ওই পার্টি নিয়েন, কিন্তু আমাদেরকে আবারও রাস্তায় ফেলে রাখেন। আমাদের যে অসুবিধা, ছাত্র ইভেন কি ছাত্র নেতারা পর্যন্ত আমাদের সাথে দেখা করেনি, যে কেউ দেখা করেনি, কেউ যোগাযোগ করেনি যে তোমাদেরকে কেন পিটালো বা তোমাদের কি অসুবিধা, তো আমাদেরকে বলো, আমরা তো তোমাদের প্রতিনিধিত্ব করি।
দেখা সময় দেয়নি ওরা, সময় দেয়নি
কিন্তু এই কথাটাও কেউ কখনো বলেনি, আমাদের সাথে দেখা করেনি। তো এই জিনিসগুলো খুব কষ্ট দিচ্ছে। হয়তো বা বই ছেড়ে দিব, অন্য কিছু করব। আর রোববার আপনারা কানেক্টেড থাকেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো যে আমরা কী কী করতে চাই। ভাই আমরা আসলে সবাইকে একসাথে পাই নাই, আমাদের মারার পরে সবাই ছত্রভঙ্গ হয়ে গেছে, কারণ ওনারা দুইটা বাহিনীর এখানে লাগাইছে। প্রথমে পুলিশ আমাদেরকে মারছে, পিটাইছে।
পুলিশ সেনাবাহিনী।
এখান থেকে আমরা তো ভাই কেউ পিকেটার না, আমরা রাজনীতিবিদ না যে আমার পরবর্তীতে মায়ের ছবি দেখে আমি পদ নিব বা গিয়ে করবো। আমি যে এখন লিড দিচ্ছি, আমি অনেক ভয় নিয়ে লিড দিচ্ছি, কিন্তু আমার কি এই পরীক্ষা হয়ে যাওয়ার পরে এটা দিয়ে কি আমি কোনো দলের পদ নিব? একজন রাজনৈতিক কর্মী কিন্তু মায়ের খেলে সেটা কিন্তু তার পরবর্তীতে পদবীর জন্য কাজে লাগে, বাট আমার তো কোনো পদ পদবীর দরকার নেই।
না, অবশ্যই ফুটেছে।
আমি পড়াশোনা করতে চাই, আমি জাতির সন্তান, আমি শিক্ষা পড়াশোনা করতে চাই, আমি সময় চাই পড়াশোনা করার জন্য। তো এই ক্ষেত্রে আমাদের যারা মায়ের খেয়েছে তারা সবাই এখান থেকে পালাই চলে গেছে। মানে এখানে কোনো ছেলে পিকেটার না, কোনো ছেলে কিন্তু উশৃঙ্খল না, এরা সবাই পড়াশোনা করে, এরা সবাই মেধাবী ছেলে। তো এদেরকে যদি একটু কেউ ধমক দেয় তাও পালিয়ে যায়। তারপরে অনেক মায়ের খাইছে, এরপর অনেকজন ওইখান থেকে হারাই গেছে, আমরা খুঁজে পাই নাই। অনলাইনের মাধ্যমে অনেকে ভয় নিজে আর পরিচয় দিচ্ছে না। অবশ্যই চাপ ফিল করতেছে। আমাদের সাথে ওইখানে অনেকবার যোগাযোগ করছে সরকারি সংস্থা থেকে, কারা কারা এটা লিড দিচ্ছে, মনে হচ্ছে না আমরা একটা সরকারের বিরুদ্ধে ইয়া করতেছি। আমরা তো সরকারের কোনো বিরুদ্ধে কিছু বলি নাই, আমরা জাস্ট সরকারেরও বিষয় না, পিএসসি মেম্বার ওনারা একটা স্বপ্ন দেখতেছেন, ওনারা তাড়াহুড়া করে সব শেষ করে ওনারা কারিশমা দেখাবেন এবং ওনারা জাতির কাছে দেখাবেন, সরকারকে দেখাবেন যে ওনাকে যে দায়িত্ব দিছে উনি তার থেকে অনেক দ্রুত চলে গেছেন। কিন্তু যারা তাই পলিসি মেকিং করে তারা তো এই বিষয়টা জানেই না। কারণ আমাদের যে পিএসসি মেম্বার ওনারা ম্যাক্সিমাম এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনারা কোনোদিনও কোনো ভর্তি পরীক্ষা, চাকরি পরীক্ষা দেন নাই। তো উনি তো এখানে জানেন না যে একটা ছাত্র কীভাবে প্রিপারেশন নেবে, তার জন্য কোথায় কতদিন রাখতে হবে, কীভাবে এটা সাজালে কারোর প্রতি বৈষম্য হবে না, এটা অন্যায্য হবে, জুলুম হবে, এগুলো অনেক কিছু বুঝেন না। এবং ওনাদের সাথে আমরা গিয়ে 1 ঘন্টা পর্যন্ত কথা বলছি যে স্যার এটা জুলুম করতেছেন, উনি হাসতেছেন, উনি আমাদের চোখের পানি দেখে হাসে। তো এরকম শিক্ষক, এরকম যদি একটা অমানবিক শিক্ষক যদি এতগুলো একটা কর্ম কমিশন হচ্ছে বাংলাদেশের কর্ম বা যে আমাদের বেকার সমস্যা সমাধানের জন্য কর্ম কমিশন রাখা হয়েছে। আপনাদেরকে আগেও বলেছি, বাংলাদেশে বর্তমানে সরকারি হিসেবে 27 লাখ বেকার আছেন এবং বেসরকারি হিসেবে 63 লাখ বেকার আছেন। এই বেকাররাই কিন্তু দেশের এখন যে আমাদের যে পপুলেশন ডিভিডেন্ড এটার কাজ করতেছেন। এই বেকাররাই কিন্তু দেশের অর্থনীতির চালিকা শক্তি।